Hi friends, আজকে তোমাদের নিয়ে চলে এলাম সরস্বতী পুজোর একটা নতুন ব্লগ। আমার পেছনে প্যান্ডেলটা দেখো কত সুন্দর। এদের থিম হচ্ছে মৌমাছির চাক। প্যান্ডেলে ঢোকার মুখেই দেখো কত বড় একটা মৌমাছি বসে আছে। এই প্যান্ডেলটা রাত্রিরে আলো জ্বললে অসাধারণ দেখতে লাগবে। চলো এইবার তোমাদের অন্য আরেকটা প্যান্ডেলে নিয়ে যাই। এই প্যান্ডেলের থিম হচ্ছে কেদারনাথ মন্দির। প্যান্ডেলটার চারধারে দেখো বরফের পাহাড় বানানো আছে। এই প্যান্ডেলের পাশেই আমরা দেখতে পেলাম আরেকটা কেদারনাথ মন্দির হয়েছে। এই কেদারনাথ মন্দিরটায় যেতে অনেক ওপরে উঠতে হচ্ছে, উঠে তবেই গিয়ে ঠাকুর দর্শন করতে হচ্ছে। এরপরেই আমরা চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর কাচের প্যান্ডেলে। এই প্যান্ডেলটা বিশাল বড় জায়গা নিয়ে পুরো কাঁচের টুকরো দিয়ে বানানো হয়েছে। এইবার আমরা এসে গেছি জাগরণীর সঙ্গে। একটা বিশাল বড় মন্দির বানানো হয়েছে পুরো মাঠ জুড়ে। এরপরেই আমরা চলে এসেছি বন্ধুমহল ক্লাবে। এই প্যান্ডেলটা করেছে পুরো মাটির মন্দিরের। ঠাকুর দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। চলো এবার তোমাদের লাইটিং গুলো দেখাই। অগ্রগামী ক্লাবের লাইটিং এর গেট গুলো দেখো, এক কথায় অসাধারণ হয়েছে। তোমরা দেখতে থাকো, আমি তোমাদের একটার পর একটা গেট দেখাচ্ছি। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সব সময় এইভাবেই আমার পাশে থেকো। লাইটিং এর গেটটা দেখো, এক কথায় অসাধারণ লাগছে। সন্ধে হতেই দেখো রাস্তায় মানুষের ঢল নেমেছে। এইসব প্যান্ডেলগুলোতে আমি প্রত্যেকবারই আসি ঠাকুর দেখতে। এরা অসাধারণ ঠাকুর এবং প্যান্ডেল করে। এদের লাইটিংটা বরাবরই খুব ভালো হয়। শুধু আমিই নয়, বহু দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে ঠাকুর দেখতে। সরস্বতী পুজো যে এত ধুমধাম করে হয় এখানে না এলে তোমরা বুঝতেই পারবে না। আমরা এবার চলে এসেছি অগ্রগামী ক্লাবের পূজা মণ্ডপে। এদের এবার 75 বছর পূর্ণ হলো। ওয়াও, 75 বছর পূর্তি উপলক্ষে এরা একটা অসাধারণ প্যান্ডেল করেছে। প্যান্ডেলের ভেতরেই লাগানো হয়েছে একটা বিশাল বড় ঝাড়বাতি। শিল্পীর হাতের কাজ দেখো, ঠাকুরটাও হয়েছে অসাধারণ। এই দেখো আরেকটা খুব সুন্দর প্যান্ডেল, কালারিং লাইট পরে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এইবার তোমাদের নিয়ে চলে এলাম আরেকটা খুব সুন্দর প্যান্ডেল। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে যে আমরা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে কয়েকটা সেলফি নিই। লাইটের কালার চেঞ্জ হচ্ছে আর প্যান্ডেলটা এক একবার এক এক কালার লাগছে। চলো এইবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। প্যান্ডেলের ভেতরে ডেকোরেশন আর লাইট কিন্তু অসাধারণ হয়েছে। প্যান্ডেলের ভেতরে দেখো কি সুন্দর দুটো মডেল গোল করে ঘুরছে। এই প্যান্ডেলের থিমটা আর ঠাকুরটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। অন্য প্যান্ডেলে যাওয়ার পথেই চোখে পড়লো একটা লাইটিং এর নাগরদোল্লা। এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে বিশাল বড় বড় মুখোশ দিয়ে। এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। লাইট পরে মুখোশগুলো দেখো অদ্ভুত দেখতে লাগছে। চলো এবার আস্তে আস্তে তোমাদের প্যান্ডেলের ভেতরে নিয়ে যাই। তোমরা ভালো করে দেখো ভেতরের জিনিসগুলো সবই নড়াচড়া করছে।
জানি না তোমরা দেখে বুঝতে পারলে কিনা, হরিণের শিং, অজগরের মুখ, হাতির সুর আর ঢাক বাজাচ্ছে সবই নড়ছে। এখন প্যান্ডেলে এত ভিড় যে আমরা বেরোতেই পারছি না, কোনো রকম ধাক্কাধাক্কি করে বেরিয়ে এলাম। এইবার চলো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাই অন্য আরেকটা প্যান্ডেলে। রাত্রেবেলা আলো পড়ে এই বুদ্ধ টেম্পলটাও কিন্তু খুব সুন্দর লাগে। ফ্রেন্ডস, এখনো অনেক কিছু দেখানোর বাকি রয়ে গেল। সরস্বতী পুজোও যে এত সুন্দর হয়, বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।